যে অগণতান্ত্রিক শেখ হাসিনার স্বৈরাচারী শাসন ব্যবস্থা ছিল, সেখানে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছিল শ্রমিকেরা। তাদেরকে তাদের ন্যায্য মজুরির জন্য সেই দুই হাজার চব্বিশ মাসের শুরুর দিকে আন্দোলন করতে হয়েছিল এবং পুলিশের গুলিতে শ্রমিক মারা গিয়েছিল। আমরা সেই আন্দোলনে তখনও ছিলাম। ফলে এই যে একটা ফ্যাসিবাদী ব্যবস্থা, যেখানে কোনো গণতন্ত্র ছিল না, মানবিক মর্যাদা ছিল না, ছিল না শ্রমিকের অধিকার, ছিল না যুবকদের ছাত্রদের কর্মসংস্থানের অধিকার। ফলে আমাদের ছাত্র, শ্রমিক ও নানান পেশাজীবীর ঐক্যের মাধ্যমে যেই গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছিল, যেই জাতীয় ঐক্য তৈরি হয়েছিল, সেই ঐক্যের ভিত্তিতেই আমাদের পথ চলা, আমাদের নতুন বাংলাদেশ গড়ে তোলার এই লড়াই। বাংলাদেশে গণ অভ্যুত্থানের পরে আমরা সবচেয়ে বেশি একটা কথা শুনতে পাই, জাতীয় ঐক্য। তো জাতীয় ঐক্য বলতে আমাদের দেশের কিছু মানুষ মনে করে শুধু কয়েকটা রাজনৈতিক দল এক টেবিলে বসলেই জাতীয় ঐক্য হয়ে যায়। আজকেও জুলাই সনদ নামে একটা সনদে কিছু রাজনৈতিক দল একত্র হয়ে স্বাক্ষর করবে এবং এর নাম তারা দিতে চায় জাতীয় ঐক্য। আমরা মনে করি এটা কোনো জাতীয় ঐক্য নয়। জাতীয় ঐক্য হচ্ছে এখানে যেখানে ছাত্র, শ্রমিক এবং নানান পেশাজীবীর মানুষ একত্রিত হয়েছে। জাতীয় ঐক্য হচ্ছে তখন হয় যখন সমাজের নানান শ্রেণী পেশার মানুষ, সমাজের সব অংশের মানুষ তাদের একটি স্বার্থের ভিত্তিতে, দেশপ্রেমের ভিত্তিতে একত্রিত হয়ে লড়াই করে, যেটা আমরা দেখেছিলাম জুলাই গণ অভ্যুত্থানে। জুলাই গণ অভ্যুত্থানে আমরা কোনো রাজনৈতিক দলের ব্যানার দেখিনি, কোনো রাজনৈতিক পরিচয় দেখিনি। আমরা শুধু দেখেছিলাম ছাত্র, শ্রমিক এবং নানান পেশাজীবী যারা ফ্যাসিবাদী ব্যবস্থার বিরুদ্ধে লড়াই করছে। ফলে আমরা মনে করি আমরা সেই জাতীয় ঐক্যের পথেই আছি, সেই জাতীয় ঐক্যের দিকেই আমরা এগোচ্ছি, যেখানে ছাত্র শ্রমিক কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করবে, সংগ্রাম করবে।